ভেটকি দেখলে কিরকম লাগে?
কি
ভেটকি দেখলে কেমন জানি পেট ব্যথা পেট ব্যথা করে।
খাও?
Hello guys, welcome to my YouTube channel N B Q Traveler. আজকে আমরা যাচ্ছি দীঘা মোহনা।
হ্যাঁ, নিউ নিউ দীঘা থেকে কত কিলোমিটার?
এখান থেকে সাত কিলোমিটার।
সাত কিলোমিটার। এগুলা সব মাছের গাড়ি।
ওই যে আমরা ভিডিও গুলো দেখি না,
হ্যাঁ, এইসব মাছের গাড়ি। Hey guys, good morning. আজকে মর্নিংটা হইলো অ্যাকচুয়ালি মোহনার থেকে। তো সকাল ফার্স্ট ইন্ট্রো তো আমার ছেলে দিল, সেকেন্ড ইন্ট্রো আমি দিলাম। তো এইসব জায়গার থেকে মাছ জানি না কোথা থেকে আসছে, জিজ্ঞেস করে আমি জাস্ট ইনফরমেশনটা ইনফরমেশনটা।
মাছের কন্টেনারে পুরো ভর্তি, যতদূর চোখ যায় খালি মাছেরই গাড়ি।
আর এইসব মাছ হয়তো বাইরে বাইরের থেকে আসতেছে। এখানে জাস্ট এখানে বাজার আছে, বাজারটা দেখাচ্ছি। জাস্ট এটার উদ্দেশ্য আসা।
মানে এখান থেকে জাহাজে লোডও করতেছে।
এখানে দুনিয়ার গাড়ি দেখতে পাচ্ছ, সব মাছের গাড়ি এগুলা। মাছ দেখো, মাছ দেখানোর চেষ্টা করছি। চিংড়ি, পমফ্লেট, ভেটকি মাছ, ভেটকি মাছ, মাছ দেখো, ইলিশ মাছ সাইজ এক হাতের থেকে বড়, এক হাতের থেকে বড়।
রিয়েল জিনিস এটা।
রিয়েল জিনিস বলে অক্টোপাস, এই লবস্টার, চিংড়ি, ক্র্যাব, ওই যে ওখানে ক্র্যাব।
অক্টোপাস, লবস্টার, লবস্টার, ক্র্যাব,
আর এটা কি মাছ জানো?
এটা পামফ্লেট, এটা ভেটকি, ইলিশ। ইলিশের সাইজ গাইস, ইলিশের সাইজ গুলো দেখো,
কত করে কিলো এগুলোর দাম?
দরকার নেই।
সেটা
কতগুলো লবস্টার পড়ে আছে এদিকে,
কি বাবা,
লবস্টার পড়ে আছে খালি, আর অক্টোপাস পড়ে, ও অক্টোপাসের ভান্ডার।
আমরা এত এত দূর যা আমরা এত দূর যাবো নাহলে ইলিশ মাছ নিতে পারতাম না। কি বড় বড় ইলিশ।
গাইস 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 দেখো কি দেখছি আমরা।
এই যে সাইজ। আর গাইস, মাছের সাইজ গুলো দেখতে পাচ্ছ।
এই মাছগুলো কত করে? ষোলোশো টাকা কেজি না? এই মাছগুলো ষোলো।
খালি কাঁচা মাছ পাওয়া যায় না, শুকনা মাছও পাওয়া যায়। যে শুটকি মাছ ধরে নিয়ে সব ধরনের শুটকি মাছ পাওয়া যায়।
ধরো না ধরো না,
ও ভেটকি দেখলে কেমন লাগে?
কি?
ভেটকি দেখলে কেমন জানি পেট ব্যথা পেট ব্যথা করে।
<laughs> Oh my god, crabs, crabs. ভেটকি সাইজ এখন, ভেটকি সাইজ। যে তো বলো, ইলিশের সাইজ দেখে কিন্তু মন মুগ্ধ হয়ে গেছে একদম। ও লবস্টার চিংড়ির সাইজ দেখো।
শঙ্কর মাছ, কাইট ফিশ, কাইট পাতাং ফিশ, পাতাং পাতাং, এটা পাতাং, পাতাং উড়াইতে পারবা তুমি।
হ্যাঁ কি এটা?
খাই খাই খাইতেও পারবা, পাতাং উড়াইতে পারবা। অত না।
সকালবেলা কিছু খাইনি, জাস্ট চাটা খাইনি।
চা চা খাচ্ছি। আর পিছনে আর পিছনে কি আছে দেখ, কিন্তু আমার গন্ধ লাগে, গন্ধ।
চাটা না খেলে পিছনে দেখো দেখো প্রচন্ড গন্ধ। মানে আমাদের এখানে মতন না, এখানে প্রচুর গন্ধ
কিন্তু আমাদের মানে নদীর মাছ খেয়ে অভ্যস্ত, সমুদ্রের মাছগুলো গন্ধ লাগে, কিন্তু ইলিশ গুলা দেখে খাইতেও ইচ্ছে করে আবার।
পুরা গন্ধ লাগে। তামাম তামাম ইলিশ দেখে তো আমার মানে কি গমু লোল পড়তেছে জিব্বার থেকে।
দেখো বড় বড়
আর গাইস সমুদ্র বহুত, আজকে তো সমুদ্রটা দেখে মনে হইতেছে না যে আমরা আজকে সান শাক। এটাই তো কই গেল সব ধরনের ছুটকি।
ইলিশ এগুলো মানে ইলিশ,
এই যে ইলিশ শুটকি, এই যে ইলিশ শুটকি, এই যে এইগুলা হলো ভেটকি, এটা ভেটকি, সব ধরনের।
এটা আমুদি মাছ, আমুদি মাছ।
চলো আগাও। জাহাজ, নৌকা যাচ্ছে, নৌকা। ও জাম জাম, ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাছ, ওই যে জাহাজে করে মাছ আনা।
মাছ আনতেছে, মাছের জাহাজ। ওই নামবো মনে, চলো আগায় চলো।
এত এত ভিড় না, হাঁটাই যায় না। এত
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
এত সকালে এত ভিড়।
কয়টা বাজে?
সাড়ে পাঁচটা, সাড়ে ছয়টা।
সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা তো ঘরে বাজতে ছিল। কি কও, ঘুম ভাঙে না তোমাদের? হ্যাঁ
আমি উইদাউট মেকআপ টেকআপ আইছি, খালি জামা পরে।
হ্যাঁ,
আমরা ড্রেস পরে আইছি উইদাউট মেকআপ। সবাই কত মেকআপ লাগাই।
মেকআপ লাগাইতে লাগবো না এখানে, আর তো পরে কালা বতে যাও। এই তো কাইলা।
আমি তাইলে তুমি কি তাইলে তুমি কয়লা তাইলে?
দেখো জাহাজটা, জাহাজটা দেখো কিরকম ঢেউ মিডিল দিয়ে মিডিলে যেতেছে। ওই দেখো, কি রাম, কি অবস্থা। স্নান করতে ইচ্ছা করতেছে নাকি?
হ্যাঁ, এটা এরকম থাকলে স্নান করতে সুবিধা। আর আমাদের এখানে কি পাথর মাথর
কি হলো, দাঁড়া পোলা, আসো জলদি আসো। কেমন লাগ?
দেখো কি জিদ লাগাইছে, ওখানে স্নান করবো বলে, স্নান করবো ওখানে।
হ্যাঁ, আর এখানে স্নান করে নাকি এত সকালবেলা?
স্নান করে
পরে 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 বাবা পরে। এই দেখো,
আমাকে কি কয় কি জাহাজে করে আমার নিয়ে চলো।
হ্যাঁ
তোমার ছেলে কি কি কয়, ওই যে জাহাজটা গেল, ও উঠবো জাহাজে চলো।
জাহাজে যাবো নাকি?
কেমন লাগছে?
একটু চেষ্টা করবো মানে লাস্ট পর্যন্ত যাওয়ার জন্য। আইতেছে ভয় পাইতে পাইতে আইবিই না এদিকে।
তুমি আমার নিয়ে আসবা ওই পাড়ার আইসে পাথর দিয়ে আসতে আমারও ধরো, আমি আসতে পারতেছিলাম না।
মা ওরা কই থাক, ওই পারে ঠিক আছে। তাহলে তারপরে কিভাবে আইছে?
পরে একটা ছেলে উঠায় নিয়ে এসে আমাকে।
ও আর গাইস এখানে বেশি টাইম দাঁড়ানো যাচ্ছে
দাঁড়ানো যাইতেছে না। আর কি চাই জীবনে, এত সুন্দর মানে ভিউ থাকলে না, এখানে দাঁড়া দাঁড়া মানে দিন পার হয়ে যায়।
মা ছেলেরে একদম দূরে রেখে এসেছি, তাই জন্য টেনশন হইতেছে। এখন জলদি জায়গা, আর সমুদ্র উত্তালও বেশি।
যে ওই যে ওইদিকে দেখো না, ওইদিকে দেখো।
এই দেখো দাঁড়ানো যাইতেছে না, পুরো ভিজাই দিতেছে। এই দেখো ভিজাই দিবে। হ্যাঁ এই যে মানে এত ঢেউ থাকা যাচ্ছে না। লাগলো
ভালো, এটা একটু রাম রাম সেতুর মতন, এটা
রামসেতুর মতন, একদম সেম, একদম সেম।
এটা কিন্তু সত্যি কথা, এটা সত্যি।
হ্যাঁ,
আমরা কিন্তু কেউ ফিল করতে পারি না জিনিসটা, বাচ্চা মানুষেরা কিন্তু বুঝে গেছে।
আর ওটা লাগে ওরকম।
তুমি আর তোমার ছেলে
আর এখানে আসলে অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, যেরকম ঘোড়া রাইড, ঘোড়া রাইড করছে সবাইকে,
বাইক রাইড করবো অল্প পরে যাবো
বাইক রাইড করবো অল্প পরে।
বাইক রাইড না, jet ski ride, jet ski, jet ski ride, jet ski.
হ্যাঁ
এই যে, এই যে, এটা পছন্দ হয়েছে। না না না, এটা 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 এটা
বাবা, বাবার হাত ধরে রাখো। আয় কই যাইতেছ? আবার ঘোড়া চললা?
যাই অল্প ঘোড়াটা একটা রাইড করে আসি, অল্প
হ্যাঁ যাও যাও।
অল্প রাইড করে আসি।
আ পাপা কই যাবা, কই যাবা?
বাই করো, বাই করো।
বাই। তো আইসে পড়তেছে আবার, দেখাচ্ছি দাঁড়াও।
আমি নামবো কেন? ছেলে আর কিছু খায় না।
ছেলে কিছু খায় না, দোসা খাবো। এখানে কই দোসা পামু?
এখানে ডোসা কই পাবা বাবা? ওইদিকে দেরি আছে তো যাইতে।
ওরে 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 না সাউথ ইন্ডিয়ানের মেয়ে বিয়া দিবি, সারাদিন ইডলি দোসা খাবো,
দেখো তো আমার ছেলের জন্য সাউথ ইন্ডিয়ান মেয়ে একটা লাগে,
সারাদিন ইডলি দোসা খাবো।
খালি ইডলি দোসা, ইডলি দোসা পাগল। আর এখানে অল্প টাইম রেস্ট নিলাম, এখানে অল্প চাটা খাবো। আর দেখো না এখানে
আর চা খাওয়ার নাজারাটা দেখাও কই বসে।
একদম সমুদ্রের মিডিলে, একদম সাইডে আর কি, কিনারে মিডিলে করে।
আর আকাশ ভাই দেখে দেখে আফসোস করবো, কারণ আকাশ ভাই এতবার কইলাম আসলো না।
আকাশ বাইরে, আকাশ বাইরে কিন্তু বহুত রিকোয়েস্ট করছি আমরা, মিশা কথা বললে লাভ নাই।
ওমা
কি কিছু নাই তো আমার কাছে, কিছু নাই। ওই শিশু করে দিছে দেখি। তো অল্প চাটা খাই, খাওয়া দাওয়ার পরে এখান থেকে রওনা দিব নাকি। আর অল্প ফিশ মার্কেটটা যদি পাই অল্প আর একটু জায়গা এক্সপ্লোর করব। দেখতে থাকো ভিডিওটা, বহুত ইন্টারেস্টিং হতে চলেছে। আর যতটুকু পারছি আমি রাইড কমপ্লিট করানোর চেষ্টা করছি। আর এখানে কোনো অ্যাক্টিভিটি নাই বর্তমান। আর এই ভিডিওতে অনেক মানে জ্ঞানব্যক্ত লোক আছে যে এখন বলবে যে তোরা ঘোড়ার পিঠে উঠে উঠিস বা ঘোড়াটারে অত্যাচার করিস, সেরকম আমাদের কোনো থিঙ্কিং নাই গাইস। কেন কি এদেরও একটা জীবিকা আছে, যেহেতু ওরা এটা করে খাচ্ছে তাই বলে ওদেরও চলতে হবে।
ওরা এগুলো করেই খায়,
আর আমরা আজকাল যদি আমরা এখানে এসে যদি অল্প পয়সা খরচা করে যদি ধরো ওদের হর্স রাইড করছি, তো এটাতে তো এটা তো ঘোড়াটাও খাওয়া পাবে, ঘোড়ার মালিকও খাওয়া পাবে, চলতে পারবে।
তাহলে ওদেরই ওরাও চলতে পারবে।
তো আমরা আসছি, অল্প এনজয় নিলাম, এটাতে কেউ ন্যারো মাইন্ড নিও না।
আর বেশিক্ষণও না, দুই দুই তিন মিনিটের,
আর বেশিক্ষণও না, দুই তিন মিনিট রাইড করেছি আমরা, যে এখান থেকে অত দূরে।
দুই দুই তিন মিনিটের জন্য, মানে বড় বড়দের জন্য দুশো টাকা।
হ্যাঁ, অনেকে বলেছে আগের হর্স রাইড করেছি আমি, অনেকে অনেক রকম কমেন্ট করেছে, সেজন্য আমি বলে দিলাম যে এদেরকেও এদেরও জীবিকা আছে। এখন ঘোড়াটা কি খেয়ে বেচবে? এখন যদি ওর সারাদিন মালিকটা যদি এসে বসে বসে থাকে এখানে, কেউ যদি হর্স রাইড না করে তাহলে ঘোড়াটা খাওয়া পাবে না, মালিকটাও খাওয়া পাবে না। সেজন্য বলছি গাইস, কেউ খারাপ মাইন্ড নেবেন না, এটা জাস্ট এনজয়মেন্টের জন্য করেছি অল্প টাইম। আর ঘোড়াটাও মনে করি যে অত কষ্ট হয় নাই, কেন কি কেদারনাথে গিয়া আমি দেখছি তো, কেদারনাথে গিয়া মোটামুটি কুইন্টাল কুইন্টাল রোড দিয়া উপরে নিয়ে যায়, তখন কষ্টটা হয়, সিমেন্ট বালু নিয়ে তখন কষ্টটা হয়।
সিমেন্ট, বালু, রড
এখানে অল্পটুকু প্লেন রাস্তা, এখানে কোনো কষ্ট হয় না। আর ঘোড়া এর থেকে হেভি লোড উঠায় আমরা যতটুকু জানি।
এমন এমন কেন যায় না, ওই যে মুভিতে দেখি যে এমন এমন কেন যায় না, এমন আস্তে আস্তে আস্তে।
কালিয়া তোর জন্য, কালিয়া তোর জন্য দেখ তো কেমন লাগে। আকাশ ভাই, আমি জানি এখন আমাদের ক্লিপটা অনেক বড় সড়ো হবে, একদম ওয়েব সিরিজের মতন, কিন্তু উপায় নাই গাইস। এখানে যা যা জিনিস তুই যদি তোমাদের সাথে শেয়ারই না করি কি দেখলা? এই দেখো অল্প কষ্ট করে ভিডিওটা পুরো দেখবা, তাহলে একটু আরাম পাবা, মজা পাবা, মজা সরি মজা।
আর বাবা
এই দেখো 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 এরকম লোকেশন আমরা মোটামুটি আসছি দুই ঘন্টার উপরে হয়ে গেল।
ছাইরে যাইতে ইচ্ছে
এখানে ছাইরা ছাইরা যাইতে ইচ্ছা করতেছে।
ছাইরে তো যাইতে ইচ্ছে।
দেখো তো হর্স রাইড করে নিলাম পুরা বিন্দাস। উফ,
তোমরা যদি এই ভিডিওটায় মানে অনেক অনেক ভালোবাসা দাও তাহলে নেক্সট ট্রিপ পুরীতে একদম কনফার্ম।
হ্যাঁ, এই এই ভিডিওটা দেখে তো ভালোবাসা লাগবে, যদি ভালোবাসা দাও তাহলে মনে করবো যে নেক্সট বড় বড় রাইড আসতে চলেছে, আর তার মধ্যে হলো প্রথম রাইড হবে আমাদের পুরী, একদম প্রমিস, পাক্কা প্রমিস।
ওদিকে দেখো, ওদিকে দেখো,
হ্যাঁ
জগন্নাথ জগন্নাথ ঠাকুর
কও কও, ওদেরকে দেখো, এই যে দেখো ওদেরকে দেখো, এই তো গাড্ডা করছে।
ও দেখো, ওদের দেখো, ওদের
পুচকু, আর পুচকু কি নাম তোমার? কি নাম তোমার? ছোট সমুদ্র বানাচ্ছে যেটা মানে। ইলিশের সাইজটা দেখো না গাইস। আর গাইস এটা কি মাছ বা?
কারণ মারে, এটা কারণ মারে, এটা কারণ মারে,
অক্টোপাস।
না কারণ মানে ওই যে আমরা দেখি যে উঠায় যে না তা আমরা ও ও দেখি যে ওই যে মাছের ভিডিও গুলা।
হ্যাঁ হ্যাঁ, ইল টাইপের, ইল টাইপের এটা, ইল না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইল না।
এটা কারেন্ট মারে, এটা কারেন্ট, কারেন্ট মারে।
হুম দাদা ওইটা কি মাছ? এটা ভেটকি মাছ নাকি? এটা লাল কালার হয় নাকি?
Octopus, octopus, octopus.
এই যে অক্টোপাস। আর গাইস ইলিশের সাইজটা দেখো,
হ্যাঁ এগুলো চিংড়ি, কিন্তু এগুলো লবস্টার,
এগুলো লবস্টার, পাপলেট,
বড় গলদা চিংড়ি,
গলদা চিংড়ি, সাইজ দেখো না গাইস।
সব চিংড়ি।
আর এখানে হইলো তোমার এটা কি মাছ জানি? শঙ্খ মাছ। হ্যাঁ কি ব্যাপার, কি লাগে তোমার?
চরগদা, চরগদা।
চরগোদা,
চরগদা লাগে আমার ছেলের, চরগদা। এই টিভিতে দেখতে থাকে না, চরগদা চরগদা বলতে থাকে।
ওইটা সুন্দরবনে পাওয়া যায়, সুন্দরবন থেকে
ওটা সুন্দরবনে পাওয়া যায়, এখানেও পাওয়া যায় মাঝে মাঝে, না পাওয়া যায় না, কিন্তু আজকে নাই।
আমরা যখন আবার সুন্দরবনে যাব তখন চরগোদা কিনবো।
আবার
হ্যাঁ
এই ভিডিওটাতে এই ভিডিওটাতে ভালো করে ভালোবাসা পাইলে নিশ্চয়ই সুন্দরবনে যাব আর মাছ ধরে তোমাদের সামনে রান্না করে খাবো।
আমি তো খাই না মাছ, আমি তো খাই না মাছ।
হ্যাঁ আর গাইস দেখো কত সুন্দর কালার কাঁকড়াটা।
তো এখন আমরা আবার চলে যাচ্ছি নিউ দীঘাতে। তো ভিডিওটা এতটুকু রাখলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবা,
আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা।
বেশি করে সাবস্ক্রাইব করে দিবা। আর মোহনা কতটুকু দেখাতে পারলাম বুঝতে আমি জানি না, কিন্তু তোমাদের ভালো।
আর যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতেছো প্লিজ সাপোর্ট করো।
আর যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতেছো প্লিজ সাপোর্ট করো। আসাম থেকে তো আমি প্রচুর সাপোর্ট পেয়েছি, আর ওয়েস্ট বেঙ্গলেও তোমরা অল্প সাপোর্ট দেখাও অল্প, যারা যারা দেখছো বা বাংলাদেশ থেকে যারা যারা দেখছো অল্প সাপোর্ট দেখাও, আর ভাইটাকে অল্প সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে সব কিছু। আর ভিডিওটা এতটুকুই রাখছি, তারপরে নেক্সট আরও কিছু দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে। এখানে আর বড় করা যাবে না, এমনিই বহুত বড় হয়ে গেছে, একদম বড় বড় ভিডিও হইতেছে, অনেকেই স্কিপ করে দেয়।
এমনি ওয়েব সিরিজ হয়ে গেছে। হ্যাঁ,
আজকের জন্য বাই বাই। হ্যালো, এটা জগন্নাথ মন্দির হচ্ছে এখানে, এখনো রেডি হয় নাই, রেডি হলে নিশ্চয়ই এক্সপ্লোর করতে আসবো এখানে।
আর যদি পারি ওপেনিং এর সময় আসবো, আর যদি পারি ওপেনিং এর দিনে আসবো।
হ্যাঁ, এই দেখো বিশাল মন্দির হচ্ছে, বিশাল।
দাদা এটা আরো কত বছর লাগবে?
তৈরি হতে আর দু মাস খালি লাগবে,
দু মাস খানেক লাগবে না?
দু মাস মতো লাগবে কমপ্লিট হতে বলে দু মাস লাগবে, দু বছর।
পঁচিশে চালু হয়ে যাবে।
আচ্ছা, পঁচিশে চালু হয়ে যাবে আর কি।